Loksabha ভোটের দিনক্ষণ ঘোষণা হতেই লোকসভা ভোটকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে সারা দেশের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আর আজ আমি দেখাবো নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত বেতাই বাজার, সিভিলগঞ্জ ও লালবাজার এলাকায় কিভাবে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
শান্তিভাবে ভোট হয় তো?
শান্তিভাবে তো হয়, এবার কি হবে জানি নি বাবা।
আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি। কোনো খবর হলে বা ভয় দেখালে আপনারা থানায় ইনফর্ম করবেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
মানে এখন শান্তি আছে, একদম শান্তি।